আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন, মূল্যায়ন নির্দেশনা ও নম্বর বিভাজন। আজকের এই ক্লাসটিতে আমরা জাতীয় শিক্ষাক্রম 2012 এর ভিত্তিতে 2025 শিক্ষাবর্ষ থেকে যেই নিয়মটি কার্যকর হতে যাচ্ছে অথবা মার্ক ডিস্ট্রিবিউশনটি কার্যকর হবে সেই সম্পর্কে আমরা জেনে নিব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখতে থাকো এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো। এখন আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরাজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের মার্ক ডিস্ট্রিবিউশন নিয়ে আলোচনা করব। শুরুতেই দেখতে পাচ্ছ ইংলিশ ফার্স্ট পেপারে তোমাদের 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে পার্ট এ অংশে থাকবে রিডিং, অর্থাৎ এখানে তোমাদের 70 মার্ক থাকবে। আর 70 মার্কের মধ্যে টেস্ট আইটেমগুলো হচ্ছে number 1 MCQ, number 2 answering question, এখানে সিন প্যাসেজ 1 থেকে এ দুটো থাকবে, আর এ দুটোর জন্য এমসিকিউতে এক করে 60টি প্রশ্নে 7 নাম্বার এবং অ্যান্সারিং কোয়েশ্চেনের জন্য 2 নম্বর করে 5টিতে 10 মার্ক পেয়ে যাচ্ছ। 3 নম্বর রয়েছে গ্যাপ ফিলিং, এখানে 1 নম্বর করে 5টি প্রশ্নের জন্য 5 নম্বর পাবা। ভোকাবুলারি, সিনোনিয়ামস অ্যান্ড অ্যান্টোনিয়ামস, এখানে সিন প্যাসেজ থেকে 2, 1 নম্বর করে 5টির জন্য 5 নম্বর পেয়ে যাচ্ছ। নাম্বার 5 ইনফরমেশন ট্রান্সফার, এখানে 1 নম্বর করে 5টির জন্য 5 নম্বর পাচ্ছ। নাম্বার 6 ট্রু অর ফলস, এখানে 1 নম্বর করে 5টির জন্য 5 নম্বর পাচ্ছ। নাম্বার 7 রাইটিং সামারি, এখানে 10 নম্বর পাচ্ছ। এই টোটালটা হচ্ছে 5, 6, 7 এই নংগুলো আনসিন প্যাসেজের অন্তর্ভুক্ত। নাম্বার 8 ম্যাচিংয়ের জন্য 1 নম্বর করে 5টির জন্য 5 নম্বর পেয়ে যাচ্ছ। নাম্বার 9 রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স, এখানে 1 নম্বর করে 8টির জন্য 8 নম্বর রয়েছে। Number 10 answering questions from poems in English for today, any 5 out of 8। যে কোনো একটি কবিতা তোমাদের ইংরাজি বই থেকে দেওয়া হবে, সেই কবিতার আলোকে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এখানে 2 নম্বর করে 5টি প্রশ্নের জন্য 10 নম্বর পেয়ে যাচ্ছ। এবার দেখা যাক পার্ট বিতে রয়েছে রাইটিং পার্ট, এখানে 30 নম্বর থাকবে। নাম্বার 11 কমপ্লিটিং স্টোরিজ, গল্প লেখার জন্য 10 নম্বর পাবা।
Number 12, writing paragraph in 120 words, এখানে 10 নম্বর পেয়ে যাবা। নাম্বার 13, রাইটিং ডায়ালগস, এখানে 10 নম্বর পেয়ে যাচ্ছ। এই টোটালটাই হচ্ছে তোমাদের 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এ পর্যায়ে আমরা ইংলিশ সেকেন্ড পার্ট থেকে দেখে নিব মার্ক ডিস্ট্রিবিউশনগুলো। ইংলিশ সেকেন্ড পার্টটি তোমাদের 50 নম্বর অনুষ্ঠিত হবে। পার্ট এতে গ্রামার থাকবে আর এখানে 30 মার্কস থাকবে। Number 1, identification of parts of speech, অর্থাৎ পার্টস অফ স্পিচকে তোমাদের বুঝে শুনে লিখতে হবে, অর্থাৎ খুঁজে খুঁজে লিখতে হবে, আইডেন্টিফাই করতে হবে যেটা বলা হয়। 10টি প্রশ্ন থাকবে তোমাদের, 0.5 করে 5 নম্বর থাকবে। Number 2, gap filling with cloze, যেমন parts of speech, use of articles and preposition etc, অর্থাৎ parts of speech, use of articles and preposition এইগুলো ব্যবহার করে তোমাদেরকে গ্যাপ ফিলিং অর্থাৎ শূন্যস্থান পূরণ করতে হবে। 10টি প্রশ্ন থাকবে, অর্থাৎ 10টি শূন্যস্থান থাকবে, প্রতিটি শূন্যস্থানের জন্য 0.5 করে 10টির জন্য 5 নম্বর পেয়ে যাচ্ছ। নাম্বার 3, সাবস্টিটিউশন টেবল, 1 নম্বর করে 5টির জন্য 5 নম্বর পাচ্ছ। Number 4, right form of verbs, ভার্বের সঠিক ব্যবহারের জন্য 1 নম্বর করে 5টির জন্য 5 নম্বর পেয়ে যাচ্ছ। নাম্বার 5, চেঞ্জিং সেন্টেন্স, যেমন tense, affirmative, negative, assertive, interrogative, optative, imperative and exclamatory, অর্থাৎ বাক্যের পরিবর্তন করা, এই অংশের জন্য 1 নম্বর করে 5টির জন্য 5 নম্বর পেয়ে যাচ্ছ। Number 6, punctuation and capitalization, অর্থাৎ যতি চিহ্নের ব্যবহার, এটির জন্য 5 নম্বর বরাদ্দ রয়েছে। এ পর্যায়ে দেখে নিবা পার্ট বি রাইটিং অংশের জন্য 20 নম্বর রয়েছে। Number 7, letter or email, এখানে ফর্মাল অ্যান্ড ইনফর্মাল লেটার থাকতে পারে, যেখানে তোমরা 8 নম্বর পাবা। Number 8, writing a short composition in 200 words, 200 শব্দের মধ্যে একটি রচনা লিখতে হবে ইংরেজিতে, সেখানে তোমরা পাচ্ছ 12 নম্বর। এই হচ্ছে তোমাদের টোটাল 50 নম্বর। শিক্ষার্থীবৃন্দ, সম্পূর্ণ সিলেবাসটি তোমাদের সাথে শেয়ার করা হলো। কোথাও যদি বুঝতে সমস্যা মনে হয় তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারো। আর এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে তার মার্ক ডিস্ট্রিবিউশন সম্পর্কে অবহিত করতে পারো। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।